বাংলাদেশ মার্কেটে ওপো রিসেন্টলি তাদের রেনো থার্টিন সিরিজের ডিভাইস লঞ্চ করে দেয়। দুইটা ডিভাইস লঞ্চ করা হয়, রেনো থার্টিন এফ এবং রেনো থার্টিন। রেনো থার্টিন একটু দামি phone, high mid range price পয়েন্টের, অন্যদিকে রেনো থার্টিন এফ তুলনামূলকভাবে অ্যাফোর্ডেবল, যেটা around thirty five K price পয়েন্টের। এই হচ্ছে ডিভাইস, এখানে রেনো থার্টিনও রয়েছে, থার্টিন এফও রয়েছে। রেনো থার্টিন এফ দুইটা কালার ভ্যারিয়েন্ট আসে, এই যে এরকম ব্ল্যাক আর একটা হোয়াইট। হোয়াইট কালারটা অলমোস্ট এই রেনো থার্টিনের সাদা কালার ভ্যারিয়েন্টের মতোই দেখতে। বাট এইটা সত্যি ওপোর নিজস্ব একটা ফ্যান বেজ রয়েছে যারা ওদের ডিভাইসগুলো কিনে থাকে। ওপোর ফোনগুলোতে কিছু জায়গায় আমরা কমতি পাই, যেমন ধরেন পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস ওরা খুব একটা নিয়ে আসে না, যেটার প্রসেসর থেকে আমরা হয়তো গেমিংয়ে ততটা বেটার রেজাল্ট পাই না। তবে ওদের যারা কাস্টমার বেজ রয়েছে তাদের জন্য স্পেশালিটি কিছু থাকে, এমনকি রেনো থার্টিন সিরিজেও স্পেশালিটি রয়েছে বেশ কয়েকটা জায়গায়, যেগুলো আপনার ডে টু ডে লাইফে সত্যিই কাজে লাগতে পারে। তো চলুন রেনো থার্টিন এফটা নিয়ে বরং আলোচনা করছি। এই ডিভাইসটার রিয়ার প্যানেলটা প্লাস্টিকে তৈরি, রিয়ার প্যানেলটাতে ফিঙ্গারপ্রিন্ট হালকা পাতলা বসছে, স্মাচেস দেখা যায়, বডি ফ্রেমটাও প্লাস্টিকে তৈরি। তবে এটার ফিনিশিংটা এত ভালো হওয়াতে মেটাল মেটাল টাইপের একটা ভাইব আসে। মেটাল ভাইব আসলেও কমতি তো একটা জায়গায় আছে। Three point five millimeter headphone জ্যাকটা আবার ওরা দেয়নি, যেটা around thirty five K price পয়েন্টের একটা ডিভাইস আমরা আশা করতেই পারি। এছাড়া পোর্টস বাটন সব কিছুই রয়েছে, আর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা রয়েছে ডিসপ্লের নিচে। তবে এইটার পজিশনটা একটু লোয়ার লাগছিল আমার কাছে ফার্স্টের দিকে, আস্তে আস্তে এটার সাথে আপনি ইউজ টু হয়ে যাবেন, বাট এটা প্রত্যেকবারই ঠিকঠাকভাবে রিড করতে পারছে এবং আনলক স্পিডও মোটামুটি ফাস্ট রয়েছে। তবে এই ফোনটা রিয়ার প্যানেলটাতে যদি লক্ষ্য করেন, এই যে দেখেন ক্যামেরা কাট আউট আর যে এর যে ব্যাকশেল, এই দুইটা কিন্তু একসাথে মানে একটা দিয়েই তৈরি করা, যেখানে অন্য অন্য ডিভাইসের ক্ষেত্রে আমরা দেখতে পাই এই জায়গাটা আলাদা করা থাকে, বাট ওরা করছে কি একটা শেলে রেখেছে। এটার পিছনে একটা কারণ আছে, কারণ এই ডিভাইসটাতে আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং রয়েছে, high pressure jet pressure water pressure নিতে পারে সে, এমনকি আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও করতে পারবেন। সুতরাং পানি ঢোকার চান্সেস খুবই কম রয়েছে এই ডিভাইসটাতে। তো ওরা রেয়ার প্যানেলটা এভাবে তৈরি করাতে ওদের একটু এক্সট্রা কস্টিংও গেছে, একটু মোটামুটি প্রেশার নিতে হয়েছে বোঝা যায়। এনিওয়ে, এটা দিয়ে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি কীভাবে কী করা যায় সেটা নিয়ে আমরা একটু পরে কথা বলছি। এটার ডিসপ্লে সাইডে আসলে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের যে প্যানেলটা, এটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগবে। মানে অ্যাট ফার্স্টেই আপনার কাছে ডিসপ্লে সাইডটা দেখেই ভালো লেগে যাবে, কারণ চিন বেজেল মোটামুটি ন্যারোই করছে ওরা, লোয়ার চিনটা তুলনামূলকভাবে একটু মোটা হলেও দেখতে কিন্তু খারাপ লাগছে না। অলমোস্ট এই প্রাইস পয়েন্টের অন্যান্য ডিভাইসের মতো একটা রেজাল্ট দেয়। যদিও এই প্রাইস পয়েন্টে অ্যারাউন্ড থার্টি ফাইভ কেতে আমরা অফিসিয়াল ডিভাইসের সাথে যদি কম্পেয়ার করি, খুব কম ডিভাইসেই রয়েছে এরকম প্রাইস পয়েন্টে। আনঅফিসিয়াল অনেক অনেক ডিল আছে, সেগুলোর সাথে আমি কম্পেয়ার করছি না অফিসিয়ালকে, বাট যদি আপনার মনে হয় আপনি আনঅফিসিয়াল নিতে পারেন, নিবেন, আপনার হিসাব আলাদা ভাই। তো ছিলাম ডিসপ্লেতে, অ্যামোলেড প্যানেল এইটা hundred twenty hertz high refresh rate দেয় এবং একুশশো নিটস পিক ব্রাইটনেস দিতে পারে এই ডিসপ্লেটা। পাঞ্চহোল কাটআউট আছে টপ সেন্টারে, যার সাইজও বেশ ছোট। কালার রিপ্রোডাকশন ওয়াইজ ডিসপ্লেটা আমার কাছে ভালো লাগছে, একেবারে একুরেট টোনে কালার দেয় না, এটা একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করছে, বরং সেটাই ভালো লাগে, একটু ওয়ার্মের দিকে নিয়েও প্রেজেন্ট করে আর কি। আমরা একেবারে হেভি লাইটিং কন্ডিশনে এটাকে চালিয়ে দেখেছি, এমনকি ডিরেক্ট সানলাইটেও স্ট্রাগল করতে হয়নি, এটা ঠিকঠাকভাবে দেখা যায়, ভিজিবল ছিল। টাচ রেসপন্স ভালো আছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জও ঠিকভাবে পুশ করছে প্রত্যেকটা সময়। তাছাড়া ওভারঅল একটা ডিসপ্লের যে স্মুথনেসের ব্যাপারটা, সেটা কিন্তু আমরা ফিল করছি এই ডিভাইস থেকে। ডিসপ্লে নিয়ে আমার কমপ্লেন থাকছে না এখানে, ডিসপ্লের প্রোটেকশনটা নিয়ে একটু কমপ্লেন থাকতে পারে, কারণ আমি শুনেছি এখানে আশি গ্লাস এজি সি স্টার টু নামক একটা কি গ্লাস প্রোটেকশন আছে, যেটার ব্যাপারে আসলে আমি অতটা ক্লিয়ার না, সো that এইটা এটার উপরে একটা গ্লাস প্রোটেক্টর আপনার ব্যবহার করা উচিত হবে I think. ডিসপ্লেটা রেখে ক্যামেরাতে যদি আসি, রিয়ার প্যানেল রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের main shooter, eight megapixel ultra wide shooter, two মেগাপিক্সেলের একটা macro shooter, front facing camera thirty two মেগাপিক্সেলের। এটা একটা ডিসেন্ট সেট আপ আপনি বলতে পারেন অ্যাজ এ অফিসিয়াল ডিভাইস। এরকম প্রাইস পয়েন্টও আমি এমন কিছু ডিভাইস পেয়েছি যেগুলোতে আলট্রা ওয়াইড শুটার নেই, এমনকি মানে খুব শীঘ্রই আসতেও চলছে এমন ডিভাইস, এর প্রাইস পয়েন্টেই আপনি আলট্রা ওয়াইড শুটারও হয়তো পাবেন না। এনিওয়ে, এইটার ক্যামেরার আরেকটা স্পেশালিটি হলো আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন এবং আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোড নামক একটা মোডেই রয়েছে। এর ক্যামেরাতে যাওয়ার পরে আপনি মোড থেকে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোড পেয়ে যাবেন। আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোডে গেলে পরে স্ক্রিনটা অটোমেটিক লক হয়ে যাবে, মানে টাচ কাজ করবে না, তখন ও এটাকে লক করে ফেলবে। আপনি তখন ক্লিক করতে পারবেন বা ভিডিও রেকর্ড করতে পারবেন এর যে ভলিউম বাটন রয়েছে এখান থেকে, এমনকি এর যে হোম বাটন রয়েছে সেটা দিয়ে আবার আপনি ব্যাক বাটন হিসেবে ব্যবহার করতে পারবেন। যখন পানির নিচে যাচ্ছেন তখন তো টাচ কাজ করার কথা না খুব স্বাভাবিক ওয়েতে, যে কারণে ওরা এই মোডটা এখানে ডেডিকেটেড দিয়ে দিয়েছে আর কি, যাতে আপনি ছবি টবি তুলতে পারেন বা ভিডিও শ্যুট করতে পারেন। কয়েকদিন আগে আমরা কক্সবাজারে গিয়েছিলাম ওদের লঞ্চিং ইভেন্টে, এবং সেখানে এই ফোন দিয়ে প্রচুর আন্ডার ওয়াটার ফটোগ্রাফি তোলা হয়েছিল। সরাসরি আমি নিজে পানিতে নামিনি, তবে আমরা আমাদের স্টুডিওর যে অ্যাকোরিয়ামটা রয়েছে সেখানে টেস্ট করেছি। এছাড়াও ওই যে কক্সবাজারে ট্রাই করেছে অনেকেই আমাদের এই ডিভাইস দিয়েই। তো সেই ছবিগুলো কিন্তু আসলে চলনসই একটা রেজাল্ট দেয়। শুধু চলনসই আমি বলবো না, এখনকার দিনে ম্যাক্সিমাম ডিভাইসে আপনি দেখবেন ওয়াটার রেটিং রয়েছে, বাট সেগুলো দিয়ে চাইলেই কিন্তু আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যায় না। কিন্তু আপনি এইখানে এগিয়ে থাকবেন, আপনার ডিভাইস দিয়ে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে। সো খুব সহজেই আপনার ইন্টারেস্টিং মোমেন্টগুলো এই ফোনটা দিয়ে ধরে রাখতে পারবেন। আবার যখন কিনা আপনি পানি থেকে উঠে আসছেন, যখন কিনা আন্ডার ওয়াটার মোড থেকে আপনি বেরিয়ে আসছেন, এক্সিট করছেন, এটা দেখবেন যে অটোমেটিক স্পিকারটা জোরে জোরে সাউন্ড দিতে থাকবে এবং পানিটাকে এক্সস্ট করে দিচ্ছে আর কি। তো আপনার ফোনের স্পিকারের ভিতরে পানি ঢুকে থাকছে না তখন। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই আসলেই কি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করার ব্যাপারটা সেফ হবে? আসলে সেফ হবে, এটাতে সিক্সটি নাইনের রেটিং আছে, প্লাস আপনার ওয়ারেন্টিও আছে, আর ওপো নিজেও ক্লেম করছে, প্যারা নাই। এবারে যদি আসি মেইন ক্যামেরার ডেলাইট কন্ডিশনের ছবি বা নর্মাল ছবিগুলোতে, হ্যাঁ ডেলাইট কন্ডিশনের ছবিগুলোতে আমরা হালকা একটা ওয়ার্ম একটা টোন দিতে দেখছি এবং কালারটা একটু পাঞ্চি করে প্রেজেন্টও করছে, সেটা খারাপ লাগছে না, বরং ইভেন এটা ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও কিন্তু ভালোই আছে। চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার অফিসিয়াল ডিভাইস অনুযায়ী ডেলাইট কন্ডিশনের ছবি কিন্তু ডিসেন্ট একটা পজিশনেই আছে। তবে লো লাইটের দিকে বেশ কিছুটা নয়েজ গ্রেন নিয়ে নেয় এবং ছবিতে সফটনেস লক্ষ্য করা যায় খুব স্বাভাবিক অর্থেই। অবশ্য নাইট মোডও পেয়ে যাবেন, সেক্ষেত্রে আবার উনি একটু সময়ও নিচ্ছে, তবে আপনি যদি স্টাডি হাতে ধরে রাখতে পারেন তাহলে কিন্তু একটা বেটার আউটপুট পাওয়া যাচ্ছে এই ডিভাইস থেকেই। নাইট মোডের ছবিগুলো কিন্তু কাজে লাগার একদমই উপযোগী। আর আলট্রা ওয়াইডে আসলে সেখানে কিন্তু কালারের একটা সিমিলারিটিস লক্ষ্য করছি, যেখানে অনেক ফোনে দেখা যায় যে দুইটার কালার দুই রকম থাকে। হ্যাঁ, এখানে এসে আপনি ডিটেলের অভাব বোধ করবেন খুব স্বাভাবিকভাবে। এখানে যেহেতু এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড রয়েছে, ডিটেল কিছুটা কম পাবেন, কিন্তু প্রপার লাইটিং কন্ডিশনে যদি আলট্রা ওয়াইডটা দিয়ে ছবি তুলেন সে ছবিগুলো কাজে লাগাতে পারবেন। আর দুই মেগাপিক্সেলের ম্যাক্রো শুটারটা ওই যে একেবারে অ্যাভারেজ রেজাল্ট দেয়, এখানে ভালো লাইট দিতে পারলে আপনি কিছু আউটপুট ভালো বের করতে পারবেন। তবে এটার ভালো ছিল পোর্ট্রেট মোডটা, এজ ডিটেকশন ভালো, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা আর্টিফিশিয়াল লাগেনি একদমই আমার কাছে। এমনকি আপনি টু এক্সেও পোর্ট্রেট নিতে পারবেন, বরং সেগুলোই আপনার কাছে আরও বেশি ভালো লাগবে। টু এক্সের ক্ষেত্রে একটু সফটনেস লক্ষ্য করতে পারেন, তবে আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষ তারপরেও এটাকে পছন্দ করবেন আর কি। এছাড়াও ক্যামেরাতে স্পেশাল ফিচার হিসেবে এআই ফিচার রয়েছে, যেমন আপনি ছবি তোলার সময় অনেক সময় দেখা যায় যে একটু ব্লারি হয়ে যায়, যার ছবি তুলছেন সে একটা মুভমেন্টের মধ্যে হয়তো ছিল, বাট আপনার ছবিটা দরকার, আপনি কিন্তু এআই এর মাধ্যমে সেই ছবিটাকে প্রসেস করে নিয়ে পরবর্তীতে একটা বেটার আউটপুট বের করতে পারবেন। যেমনটা আপনারা বিফোর আফটার ছবি দেখে বুঝতে পারছেন যে হ্যাঁ, এটা মোটামুটি ভালোই একটা ডিটেইলে ছবি দেওয়ার ট্রাই করছে। অন্যদিকে আবার এআই ইরেজার রয়েছে। ওপোর ইরেজার, এআই ইরেজারটা বেশ ভালো রেজাল্ট দেয়। ওপোর রেনো টুয়েলভেই আমরা দেখছিলাম, এইটার ক্ষেত্রেও কিন্তু সেই রেজাল্ট আমরা দেখছি, বরং আমার কাছে আগের চাইতে আরও বেশি ইমপ্রুভড মনে হয়েছে। আচ্ছা, বাকি থাকে ফ্রন্ট ফেসিং ক্যামেরা, এটা ভালো লাগবে সেলফি লাভারদের, আপনাকে একটু সাদা করে দেবে। আমরা চাইনিজ ভ্যারিয়েন্টের ফোনগুলোতে যেমনটা দেখি কাইন্ড অফ ওরকম, একটু সফট করে প্রেজেন্ট করে, বাট ভালো লাগে। এটা ইনডোর আউটডোর দুই জায়গায় আপনাকে একটু সুন্দর করে প্রেজেন্ট করবে। তবে এটাও সত্যি মেইন ক্যামেরার তুলনায় ডাইনামিক রেঞ্জে এটা বেশ কিছুটা পিছিয়ে আছে। ভিডিও রেকর্ড করা যাবে সর্বোচ্চ থাউজেন্ড এইটি সিক্সটি এফপিএস এ। হ্যাঁ, সিক্সটি এফপিএস এর মজা ঠিকই পাচ্ছেন, বাট ফোর কের মজা তো পাচ্ছেন না। যখন থার্টি ফাইভ কে দিয়ে একটা ডিভাইস কিনছেন, সে অফিসিয়াল হোক আর আনঅফিসিয়াল, আপনি ফোর কে আশা করবেন। এই লিমিটেশনসটা আসলে ওর প্রসেসরের। হ্যাঁ, এই প্রসেসরটা টু কে হ্যান্ডেল করতে পারে। কোন প্রসেসর ওটা একটু পরেই বলি। আচ্ছা, ভিডিও থাউজেন্ড এইটি সিক্সটি এফপিএসটা মোটামুটি স্মুথ লেগেছে এবং মোটামুটি মানের স্টেবিলিটি দিতে পারে যখন আপনি স্টেবিলাইজেশন অন করে নিচ্ছেন আর কি। তবে আমি রেজলিউশনের কমতেই পাচ্ছি ভাই, এটাই বলবো। আর এক্সপোজার ব্যালেন্সেও এই ফোনটাও কিন্তু একটু টাইম নিচ্ছে। এবার যদি ক্যামেরা নিয়ে বলতেই হয়, এটার মেইন ক্যামেরাটা ভালো, ক্যামেরা আউটপুট ওভারঅল যে সেট আপটা, এইটা as a official phone decent জায়গায় আছে, ভিডিওর জায়গায় কমতিতে আছে। এরপরে যদি পারফরমেন্সে আসি, সেখানে এসে আমরা দেখতে পাই মিডিয়াটেক হেলিও জি ওয়ান হান্ড্রেড রয়েছে, যেটা আমরা আসলে আন্ডার থার্টি কে প্রাইস পয়েন্টের ফোনের সাথে পেয়েই অভ্যস্ত। এখন থার্টি ফাইভ কে প্রাইস পয়েন্টে এসে এইটা অবশ্যই একটা কমতির জায়গা। এই ফোনটারই বোধহয় একটা ফাইভ জি ভেরিয়েন্ট রয়েছে, যেটাতে Qualcomm Snapdragon six gen one maybe, আমি এমনটা কোথাও দেখেছিলাম। ওরকম কিছু থাকলেও আরও সুবিধা হতো আমাদের জন্য, অ্যাটলিস্ট এর চাইতে তো এগিয়ে থাকতো। এখন এই প্রসেসরটা কেমন আপনারা খুব ভালো করে জানেন। এটা ডে টু ডে টাস্ক সামলাতে পারে, খুব বেশি হিট জেনারেট করে না, খুব বেশি পারফরমেন্সও ডেলিভারি করবে এমনটাও না। MediaTek Helio G ninety nine, G one hundred same জিনিসই, আপনারা এটাও জানেন। তো এর পাশাপাশি আর কি কি আমরা পেয়েছি, ইউএফএস টু পয়েন্ট টু হলো স্টোরেজ টাইপ, আর বাংলাদেশ মার্কেটে লঞ্চ করা হয়েছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টে, এই জায়গাটা ঠিক আছে। অন্যদিকে এটা রান করছে কিন্তু ColorOS fifteen based on Android ফিফটিনে। এখন এই কালার ওএসটা আবার একটা ভালো জায়গায় আছে কিন্তু রাইট now দাঁড়িয়ে, কারণ one of the best U I যদি আমরা টপ ফাইভ সিক্স ইউআই ধরতে যাই তাহলে কিন্তু ওর মধ্যে এটা থাকবে এবং আগের চাইতে অনেক বেশি ম্যাচিওর আমাদের কাছে লাগে। তো এই ইউআইটা আপনাকে কোনো ধরনের প্যারা দেবে না, খুব ক্লিন টাইপের একটা ইউআই, লং রানে গিয়েও একটা বেটার পারফর্ম করতে পারে। বাঘঠাক হাতি ঘোড়ার দেখা এখানে পাওয়া যায় না বলতে গেলেই। ওই যে U F S two point two storage, এইটা এই প্রাইস পয়েন্টে তো আপনার কাছে কমতি লাগবেই, যেটা আমার কাছেও লাগছে। এখন সব কিছু মিলে পারফরমেন্স ওয়াইজটা আসলে জাস্টিফাই করে না এই প্রাইস পয়েন্টে, সে অফিসিয়াল হোক আর আনঅফিসিয়াল হলেও। এখন ভাই আমার কথা তো ক্লিয়ার, এটা জাস্টিফাই করে না এখানে, বাট তারপরও কথা আছে, আপনি কোন কারণে এই ফোনটা কিনবেন। যদি এমনটা হয় আমি একজন রেগুলার ইউজার, আমি গেমিং টেমিং তেমন একটা করি না, মাঝে মাঝে টুকটাক শখের গেমার, আমার খুব হেভি পারফরমেন্স লাগে না, মাল্টিটাস্কিং আমি অ্যাট এ টাইম পাঁচ সাতটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করলেই হয়ে যায়, আমার ফোন খুব বেশি গরম হওয়া যাবে না, আমার ফোনের ক্যামেরাটা মোটামুটি ভালো থাকতে হবে, ডিসপ্লেটা ভালো থাকতে হবে, তখন গিয়ে আবার এই ফোনটাকে আপনার চয়েস করতে সমস্যা হবে না। বুঝতে পারছেন তো কাদের লাগবে এটা। বাট যদি আপনি পারফরমেন্স সেন্ট্রিক টাইপের ডিভাইস খুঁজে থাকেন, যার মাল্টিটাস্কিংও অনেক হেভি প্রেশার দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অন্য ডিল খুঁজতে হবে। অফিসিয়াল হলে খুব দারুণ অপশন আপনি পাবেন না ঠিকই, বাট আনঅফিসিয়াল হলে বাগা বাগা অনেক খেলোয়াড় রয়েছে। আনঅফিসিয়াল কেনার জন্য সাজেশন দিচ্ছি না কাউকে। সত্যি বলতে আমাদের টেস্টিং পিরিয়ডে এই ডিভাইসটা খুব বেশি হিট জেনারেট করেনি, রেগুলার কাজবাজ বা টাস্কগুলো খুব স্বাভাবিকভাবেই সামলাতে পারছে এবং ওই যেটা বললাম পাঁচ সাতটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করলে করা যায়, খুব লং রানে রাখলে একটা সময় পরে ক্র্যাশ করতে দেখবেন, এটা খুব স্বাভাবিকভাবেই। আর গেমিং, হ্যাঁ কয়েকটা গেম তো আমরা প্লে করে দেখছিলাম যেগুলো চলে মোটামুটি এই প্রসেসরটাতে, যেমন ধরুন পাবজি চলছিল, সিওডি চলছিল। পাবজির ক্ষেত্রে এইচডি হাই ফ্রেম রেট আপনি সর্বোচ্চ প্লে করতে পারবেন, বাট লোয়ার সেটিংসে খেলার জন্য সাজেশন থাকবে, তখন আপনি একটা স্মুথ রেজাল্ট পাবেন। এমনকি লং রানে বা অ্যাকশন মোমেন্টে গিয়ে, ইন্টেন্স মোমেন্টে গিয়েও আপনি দেখবেন এটা একটা ভালো পারফরমেন্স ডেলিভার করছে আর কি। আর অ্যাসফাল্ট নাইন এবং সিওডির ক্ষেত্রে কিন্তু বেশ স্মুথ রেজাল্ট পেয়েছি। ওই যে দিন শেষে ওটাই বলবো, শখের গেমার হয়ে থাকলে এই প্রাইস পয়েন্টে এসে আপনি তখন গিয়ে দেখতে পারেন। ভালো ছিল এর স্টেরিও স্পিকারটা, দুইটা স্পিকারেই বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার সাউন্ড দেয়, ফুল ভলিউমে আমি কোনো ডিস্টরশন পাইনি, সাউন্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, খুবই প্রিমিয়াম টাইপের একটা ফিল পাবেন এই জায়গা থেকে। দেন এটার ভাইব্রেশন মোটরটাও কিন্তু বেশ টাইট মনে হয়েছে আমার কাছে, ওটাও একটা বেটার ফিল দেয়। এছাড়া ব্যাটারি হিসেবে রয়েছে five thousand eight hundred M A H, যেটা ডেফিনেটলি আগের চাইতে বড় হয়েছে এবং এটার ব্যাকআপও কিন্তু খুবই ভালো। আপনি একদিন প্লাস টাইম ব্যবহার করতে পারবেন। আমাদের ইউসেজে দেখছিলাম এই এই ফোনটা প্রায় সাত ঘন্টার মতো একটা এসওটি দিচ্ছে বা সাত ঘন্টা প্লাসও দিতে পারে, কারণ এই ফোনটা আপনি আসলে এভাবে হেভি ইউজও করছেন না, হয়তো গেমিং টেমিং ওরকম প্রেশারও দিবেন না। আর এর সাথে ফোর্টি ফাইভ ওয়াটের যে চার্জারটা রয়েছে ওটা দিয়ে দ্রুত চার্জ করা যাবে ঠিকই, তবে আর একটু বড় হতে পারতো এই জায়গাটা। এখন আমার মতামত হলো এই ফোনটা যা অফার করছে সে অনুযায়ী দামটা বেশি হয়ে গেছে। ওরা হয় দাম একটু কম রাখতো, আইদার এখানে একটা বেটার প্রসেসর দিয়ে নিয়ে আসতো, খুব সুন্দর একটা ডিল হতে পারতো, মানে গুছানো একটা ডিল হতে পারতো। আপনাদের কি মতামত জানাবেন। অন্যদিকে যদি ওর বড় ভাইয়ের কাছে একটু যাই এবারে, এটাতে কিন্তু আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং পেয়ে যাচ্ছেন। এটার বডি ফ্রেমটা আবার মেটাল দিয়ে তৈরি, এটাতে ভালো প্রসেসর রয়েছে, যেমন MediaTek Dimensity eight three five zero রয়েছে এখানে। প্লাস এটার যে ডিসপ্লেটা AMOLED panel, hundred twenty hertz high refresh rate রয়েছে, ডিসপ্লেটা চিন বেজেল একদমই সিমেট্রিক্যাল, দেখতে আরও বেশি ভালো লাগতেছে। এবং এইটার ক্ষেত্রে আমরা পঞ্চাশ মেগাপিক্সেল মেইন দেখছি, এইট মেগাপিক্সেল আলট্রা দেখছি, টু মেগাপিক্সেল ম্যাক্রো এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা বড় হয়ে এখানে ফিফটি মেগাপিক্সেল হয়েছে, যেখানে আগেরটা কিন্তু থার্টি টু মেগাপিক্সেল ছিল ফ্রন্ট ফেসিং ক্যামেরায়। আর এটার ব্যাটারিটা একটু ছোটো, পাঁচ হাজার ছয়শো এমএইচ, বাট এইটি ওয়াটের চার্জার রয়েছে। সো ইয়া, ওইটা নিয়ে যদি আপনারা রিভিউ চান কমেন্ট করে জানাবেন, আমি ফুল রিভিউ দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।